আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বিচ বাজার বিডি থেকে। পাকিস্তানি ইন্সপায়ার্ড কিছু কটন জমজম দেখাবো, পাশাপাশি পার্টি ড্রেসও থাকবে। খুব সুন্দর জর্জেটের ভিতরে ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেক ডিজাইন দেখাবো আজকে। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন বিচ বাজার বিডি, অনলাইনের জন্য স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন। স্যার দেখতেই পাচ্ছেন একদম পাকিস্তানি জমজম, এখানে পাড়ের কাজ করা, হাতায় লেস লেস ওয়ার্ক করা থাকবে। এটা হান্ড্রেড পার্সেন্ট কটন, ঠিক আছে। প্যান্টটা হবে কটনের ভিতরে, প্যান্ট কাট, ওনাটা পাঁচ হাতের নামাজি ওড়না, একদম সফট। এটা কিন্তু গরমে একদম কমফোর্টেবল একটা কালেকশন।
বারোশো টাকা।
বারোশো টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে অনেকগুলো এগুলোর, এক একটা এক এক কালার।
আচ্ছা, এগুলোর বডি কত থেকে কত পর্যন্ত আছে?
ছত্রিশ থেকে ছেচল্লিশ।
ছত্রিশ থেকে ছিচল্লিশ। দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা খুব সুন্দর। এটা হবে pant, back side same print, okay.
side দুই সাইডে কিন্তু same print থাকবে।
আর এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে বারোশো টাকা।
বারোশো বারোশো টাকা।
আচ্ছা, এগুলো খুচরা মূল্য বারোশো, পাইকারের জন্য যোগাযোগ করতে হবে, তাই না? ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এটাও খুব সুন্দর, একদম হচ্ছে চোখ জোড়ানো একটা ডিজাইন।
ওই গেট খোলা লাগবে না, তখন ফাঁকে দেখা দাও।
এটা প্যান্ট, দেন এই হচ্ছে এটার ওড়নাটা, এটার প্রাইস থাকবে বারোশো টাকা।
বারোশো টাকা।
এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও কিন্তু একদম জমজমের ভিতরে পাচ্ছেন। এগুলো সবই রেডি, ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি থাকবে হচ্ছে ওড়না।
জি, পাঁচ হাজার
আর ওড়নাগুলো কিন্তু পাক্কা পাঁচ হাতের থাকবে, এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে। এইটা দেখেন, আজকে যতগুলো জমজম প্রিন্ট দেখাবো এগুলো সবই অরিজিনাল, একদম অরিজিনাল জমজমের ভিতরে পাচ্ছেন। এই হচ্ছে ওড়নাটা, এটাও সেম প্রাইস, অনলি বারোশো টাকা।
বারোশো টাকা।
যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন, দামটা কিন্তু আরও কমবে। চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা হবে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, ওকে।
গেট খোলা লাগবে না, দেখা দাও জাস্ট।
এই যেটা দেখেন, এটা কলকা প্রিন্টের ভিতরে পাচ্ছেন, এগুলো একদম পিওর কটন। এটা ওড়না, এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস বারোশো টাকা।
বারোশো টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটাও চমৎকার একটা ডিজাইন কিন্তু। এটা প্যান্ট, এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে সেম বারোশো টাকা।
বারোশো টাকা।
আচ্ছা এই ডিজাইনটা দেখেন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। প্রাইস থাকবে বারোশো টাকা।
বারোশো টাকা।
আচ্ছা এখন কিছু পাকিস্তানি ভার্সনের জম জর্জেটগুলো দেখাবো, তাই না? এটা লাক্সারি শিফনের ভিতরে, এই হচ্ছে ওড়না, প্রাইস কত?
সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। এগুলো সবগুলো কিন্তু একদম প্রিমিয়ামটা পাবেন আপনারা, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান যোগাযোগ করবেন, সেক্ষেত্রে কিন্তু দামটা আরও কমে যাবে। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, ঠিক আছে।
সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। এটা দেখেন ভিউয়ার্স, এটা ইন্ডিয়ান চিনন জর্জেটের ভিতরে পাচ্ছেন, অল ওভার গর্জিয়াস। এটা ডিজাইনটা কিন্তু আঘানোর ভিতরে থাকবে, ঠিক আছে। প্রাইস পনেরোশো আশি।
পনেরোশো আশি টাকা।
এগুলো ছত্রিশ থেকে ছিচল্লিশ।
জি,
আচ্ছা খুব সুন্দর একটা রিজনেবল প্রাইজের ভিতরে পার্টওয়ার্ক দেখাবো, এটাও কিন্তু প্যান্টে কাটওয়ার্ক করা, এটা ওড়না, চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
কালার কয়টা?
কালার একটা।
এই ডিজাইনটা দেখেন, এটা তো মাশাল্লাহ মাথা নষ্ট একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ কাজ করা। এটা হচ্ছে ওড়না, প্রাইস থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। সতেরোশো টাকা ছিল, এটা ঈদ সালামি অফার দিচ্ছি
হুম হুম আচ্ছা, আজকে একদম ঈদ সালামি অফারে পাচ্ছেন। এটা প্যান্ট, দেন এই হচ্ছে এটার ওড়নাটা, এটাও থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকায়।
চোদ্দোশো পঞ্চাশ টাকা,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা অল ওভার কিন্তু পার্লের কাজ করা, এটা চিনন জর্জেট, প্যান্টটাও চিননের ভিতরে পাচ্ছেন, ওড়নাটা ডিজিটাল প্রিন্ট করা, প্রাইস আটশো পঞ্চাশ টাকা, একদম চিপ অ্যান্ড বেস্ট, ঠিক আছে?
আটশো পঞ্চাশ টাকা,
যারা ইসলামী অফারে পার্টিওয়ার চাচ্ছেন আসলে তাদের জন্য। এটা অল ওভার পার্লের স্টোনের কাজ করা থাকবে, মিরর করা আছে, একদম ফুললি গর্জাস একটা পার্টি ড্রেস। ওড়নাটাও লাক্সারি শিফন, জামাও লাক্সারি শিফন।
সতেরোশো টাকা।
সতেরোশো। কালার দুইটা?
কালার
আচ্ছা, কালার হবে দুইটা, দুইটা কালারই কিন্তু এটা হিট কালার। বডি হবে ছত্রিশ থেকে ছিচল্লিশ।
ছেচল্লিশ।
এগুলো কিন্তু হচ্ছে যারা পাইকারি নেবেন চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। আর এগুলো সবগুলি ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এটা কিন্তু হচ্ছে গারারার থ্রি পিস ভার্সনটা, তাই না?
এই জন্য পায়জামা আছে।
আচ্ছা, এই হচ্ছে ওড়না, প্রাইস কত এটার?
এটা প্রাইস হচ্ছে অনলি সতেরোশো পঞ্চাশ টাকা,
সতেরোশো পঞ্চাশ। আচ্ছা, এটা হচ্ছে হোয়াইট কালার, এটাও কিন্তু সুন্দর একটা কালার কম্বিনেশন, প্রাইস থাকবে সেম সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে গ্রাউন্ডের ভিতর, এটা ষোলো কলের একটা গাউন, এখানে কিন্তু পায়ের কাজ, নিচে কিন্তু রিবন করা আছে, হাতাটা ফুললি গর্জাস থাকবে, প্যান্টটা বাটার সিল্ক, ওড়নাটা কাটার করা, তেরোশো টাকা।
এর প্রাইস হচ্ছে অনলি তেরোশো টাকা।
এগুলো সবগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি, তাই না?
জি,
লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, এটা অল ওভার কাজ করা থাকবে জর্জেটের ভিতরে, প্যান্টটা স্যান্টন সিল্ক, ওড়নাটা অল ওভার কাজ করা, প্রাইস
এর প্রাইস হচ্ছে অনলি তেরোশো টাকা,
তেরোশো টাকা। ভিউয়ার যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলবেন।
তেরোশো পঞ্চাশ টাকা।
কালার হবে টোটাল তিনটা, এটা তেরোশো পঞ্চাশ টাকা। এত সুন্দর একটা লাক্সারি কাজ পেয়ে যাচ্ছেন।
এটা ব্ল্যাক কালার, ইয়া হোয়াইট কালার আরেকটা আছে, হোয়াইট কালারটার সাথে নেন হাতে।
আচ্ছা, এটার ভিতর হচ্ছে টোটাল চারটা কালার অ্যাভেলেবেল আছে, হোয়াইট আর একটা আছে, দেখতে চাইলে আপনাদের কিন্তু ছবি পাঠিয়ে দিতে পারবে অথবা ভিডিও কলেও দেখে নিতে পারবেন।
জি
এটা ছিল লাস্ট অন, তাই না?
জি
আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওকে, প্রাইস সেম তেরোশো পঞ্চাশ। তো এগুলোর জন্য ভিজিট করবেন বিচ বাজার ভিডিও, অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
জি, কয়টা লাগে অন্য পায়জামা বলে আসুন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।